যে রাজনৈতিক চক্রান্ত বা রাজনৈতিক বললেই বলা চক্রান্ত কিন্তু কিছু না পাওয়া মানেই তো সেটাই হচ্ছে মানে আন্টিল আর আনলেস কাছে কোনো প্রুফ আছে একটা বাড়িতে এসে বারো থেকে তেরো ঘন্টা তাদের ওকে প্রশ্ন করা তাদের এমনি খুবই মানে তারা অডিওল ছিলেন তারা খুবই ভালোভাবে তারা কথা বলেছেন বা সপ্তাই করেছেন কিন্তু যেটা একটা হলো যে মানে সারাটা দিন আমার প্যারেন্টস তারা যথেষ্ট বয়স্ক তারা যথেষ্ট ইয়ে কিন্তু হ্যাঁ তারা নর্মাল প্রশ্ন আমাকে বা আমার মাকেও করেছে বাবাকেও করেছে তাদের যা ডকুমেন্টস একবার তারা দেখেছে এবং লাস্টে তাদের মনে হয়েছে যে ফোনটা তো অভিয়াসলি আরও ডিটেলসে হয়তো দেখতে চান তারা তাই বাবার ফোনটা শুধু নেই না আমার বা মায়ের বা আমার দাদাও আছে আমাদের কারোর কোনো ডকুমেন্টস ইনফ্যাক্ট বাবারও কোনো ডকুমেন্টস নেওয়া হয়নি ডকুমেন্টস বলতে ওই বাবা যেটা বললো যে কয়েকটা যে রিকোয়েস্ট বাবার কাছে আসে যেই কাগজগুলো মানে আপনারা যারা ওপরে গেছেন নিচে আছেন দেখেছেন বাবার কাছে প্রচুর কাগজ এরকম পড়েই থাকে লিটারেলি তো সেই কাগজগুলো রয়ে গেছে এবং সেই কাগজগুলো ওদের হাতে অভিয়াসলি ওরা পেয়েছে সামনেই তারা ছিল কোথাও যে গিয়ে খুঁজতে হয়েছে সেটাও না সুতরাং সেই জায়গা থেকে আমার মনে হয় যে কোথাও একটা প্ল্যান করেই হয়তো এদিকে কোথাও হয়তো এটা একটা প্ল্যান করেই আসা লোকসভা ইলেকশনের আগে আর বাকিটা দেখা যাক কারা প্ল্যান করতে পারে কারা প্ল্যান করতে পারে বলে আমি মানে একেবারেই বলতে চাই না বা বলবো না কিন্তু আমার তো ডেফিনেটলি মনে হয় যে কিছু ভালো মানুষকে টার্গেট করা হচ্ছে যাদের এগেইনস্ট অন্য আর কিছু পাওয়া যাক যাবে না বা হয়তো পাবেও না আপনাদের আপনাদের প্রশ্ন করা হয়েছে তো আপনাদের প্রশ্ন কোনো আর্থিক লেনদেন হয়েছিল পরিবারের দরের সাথে একটু না মানে পরিবার তো ছেড়ে দিন বাবাও ছেড়ে দিন মানে আমি এত বছর রয়েছি বাবাকেও এত দিন ধরে দেখছি আমার এনটাইলি একটা ডিফারেন্ট প্রফেশনে আমি রয়েছি আর্থিকভাবে কোনো অন্যান্য কোনোভাবে টাইম ক্যাশ কিচ্ছুভাবে তাপসবাবুর কাছে চাকরি যাওয়ার জন্য কোনো অর্থ দেওয়া নেওয়া বিনিময়ে কিছু কি হয়েছিল বাড়িতে এই বাড়িতে এখন যদি বরং হতো আমার মনে হয় ইডির কাছে আরও হয়তো অনেক কিছু থাকতো যে আমাদের কাছে এরকম প্রুফ আছে তাই এসেছি আপনারা বলুন কিন্তু তারা একদমই বলে গেলে যে এই ডকুমেন্টসগুলো কেন রেখেছে বরং ইনফ্যাক্ট

আপনাদের আপনাদের ল্যাপটপ বা ফোন সেরকম ঘেটে তারা কি কোনো নথি পেয়েছেন এখনো পর্যন্ত আমাদের কিন্তু একদমই ওরা ঘাটে ফোনটা শুধু সকালবেলা বললো জমা দিয়ে দিন আমাদের সামনেই টেবিলের ওপরেই এই তেরো ঘন্টাটা জমা ছিল ওরা বেরিয়ে যাওয়ার পরে বিবার আজ যে আপনারা এবার ইউজ মানে আপনাদের ফোনটা ততক্ষণ ওনাদের কাছে রাখা ছিল তারপরে কিন্তু কেউ ফোন খুলে কেউ আপনাদের কি কি প্রশ্ন করা হলো আমি তো বলবো মোর দেন টু হান্ড্রেড পার্সেন্ট না হেনস্থা ওরা যেভাবে ঢুকেছে ঢুকেই ওরা বলেছে আমরা এরকম এসেছি লেটার দেখিয়েছে আমরা করেছি বাবা সাইন করেছে তারপরেই কিন্তু ওরা বলেছে একটা একটা করে আপনারা এবার ঘর দেখান ডকুমেন্ট দেখান আমরা সেইভাবেই কোঅপারেট করেছি যেভাবে ওনারাও কোঅপারেট করেছেন অ্যান্ড ইভেনচুয়ালি ওনাদের যখন মনে হয়েছে আমরা স্যাটিসফাইড বেস্ট যা যা আপনারা দেখিয়েছেন ছটা মধ্যে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন